দেখো ভাই, সকাল সকাল উঠে রুটি করছি, ঠিক আছে। সকালবেলা তবুও আমি 8টার সময় ঘুম থেকে উঠেছি। 8টার সময় উঠে দেখো রুটি করছি। আর মারিয়াম চলে গেছে স্কুলে, তোমাদের দাদা নিয়ে গেছে। আর মাহেরা রানী বসে আছে, কেক নিয়ে বসে আছে, বলছে যে আমি কেক খাবো। আমি যে না খাওনি, আগে রুটিটা খেয়ে নাও। বললো ঠিক আছে। চলো। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি যেন সবাই বেশ ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসাতে ভালো আছি। দেখতেই পেলে সকালবেলা উঠে রুটি ফুটি করছি। তো যাই হোক, রুটিটা করে নিই। নিয়ে আয়, নিয়ে আয়। তো তোমাদের দাদা কালকে কেক নিয়ে এসেছিলো, এই কেক নিয়ে মাহেরা রানী উপরে বসে রয়েছে। আর আমি এই রুটি করতে ব্যস্ত আছি। তোমাদের দাদা এক্ষুনি চলে আসবে। আর রাতের বেলা যে ভাজি করেছিলাম সে ভাজি আছে, আর ডিম আছে, ডিম ভেজে দেবো, আর ভাজি দিয়ে খাওয়া হয়ে যাবে। তো ভাজি ফাজি দিয়ে খাওয়া হয়ে যাবে বেশ ভালোই। আর কালকে ঝাল ঝাল করেছিলাম ভাজিটা, আমি রুটি দিয়ে খাবো। দে। তো যাই হোক, চলো। চলো পরে আসবো। আমার মাহেরা রানী দেখো হ্যাপি বার্থডে টু you করছে। ঘরের অবস্থাটা দেখো, কি সুন্দর, কি সুন্দর লাগছে। চলো এবার আমি রান্না করব। এই দেখো তো বন্ধুরা, তোমাদের সামনে তো চলেই এলাম। আজকে অনেক তাড়াতাড়ি রান্না চাপাতে চলে এসেছি। তো এখন জোগাড় আসেনি, কিন্তু এগুলো আমি করে রাখছি। তোমাদের দাদা হচ্ছে গরুর মাংস নিয়ে আসবে, এখন মাংস আনিনি, তাই জন্য আমি কি করেছি, আলুগুলো কেটে কাটে আলু ভেজে নিচ্ছি, তারপরে পেঁয়াজ কেটে পেঁয়াজকেও ভেজে রেখে নেবো, ঠিক আছে। তারপরে তোমাদের দাদা মাংস নিয়ে এলে কী করবো, মাংসটাকে খালি কেটে আর ধুয়ে ম্যাগনেট করে চাপিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে আমার। এদিকে দেখলেই পেঁয়াজটাকে কেটে রেখেছি। আর এখানে দেখো মারিয়াম মাহেরা একদম ওপরে সিংহাসন নিয়ে খেলছে। ওরা তো সারাদিন পাগল করে রাখে, কিছু বলার কথা না। সারাদিন 10 বার যদি ঘর গুছোই না, 10 বার ওরা ঘাঁটে।
তো যাই হোক, দেখো আমার তেলটা গরম হয়ে গেছে। তেলটা গরম হওয়ার সাথে সাথে আমি কি করছি দেখো, আলুটাকে ছেড়ে দিচ্ছি। আলুটাকে ছেড়ে দেওয়ার পরে একটু জাফরং দিয়ে নুন দিয়ে কি করব, ভেজে নেবো। ভাজা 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 হয়ে গেলে ওকে নামিয়ে ওই তেলেতেই পেঁয়াজটাকেও ভেজে নেবো, ঠিক আছে। পেঁয়াজ দিতে গেলে তেল লাগবে, ও যাই হোক দিয়ে আর ভেজে নিতে হবে। তো দেখো আমার জাফরং এতক্ষণ ধরে খুলছি, কিন্তু আজকে তোমাদের সাথে কাজটা শেয়ার করছি। ইচ্ছা গেল এক এক দিন এক এক রকম করতে ইচ্ছা করে, তাই জন্য দেখো জাফরং খুলছি বলে এত সময় লেগেছে, জাস্ট একটু ইগনোর করো তোমরা। তো দেখো জাফরং দেওয়া হয়ে গেছে। জাফরংটা দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরে আবার একটু লবঙ্গ দিয়ে দেবো। তো দিয়ে ওই দুটো জিনিস দিয়ে একদম ভেজে ভেজে সুন্দর করে ভেজে রেখে নেবো। তারপরে তোমাদের দাদা যেন কখন এলো, অনেক বেলা করে নিয়ে এলো মাংস। তো মাংস নিয়ে আসার ফলে কেটে সব কিছু করে দিয়ে দিলাম, ম্যাগনেট করে চাপিয়ে দিয়েছিলাম। তো এগুলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো তোমরা। আর এদিকে তো ভাত হচ্ছে, আর এদিকে মায়েরা কাজ জারি রয়েছে। তো দেখো নুন দিয়ে দিয়েছি, নুন দেওয়ার পরে নাড়িয়ে নিচ্ছি, নাড়িয়ে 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 ভালো করে। আর এই টাইমটাতে আমি থাম্বনেল তৈরি করছিলাম, আর হচ্ছে এই কাজটা করছিলাম, এটাও করছি, থাম্বনেলও তৈরি করছি, মানে ক্যামেরা থেকে যখন আউট হয়ে যাব তখন। তো তার ফলে দেখো এটাকে ভাজতে দিয়ে এই বোলটা একটু খালি করছি, কেন এতেই আলুটাকে রাখবো, এটা একটু ধুয়ে নেবো। তো দেখো পানিটা নিয়ে নিলাম, পানি নিয়ে ধুয়ে নিচ্ছি ভালো করে। আর উঠে একটা বাটি পাড়তে ইচ্ছা করছে না, এটা তো ভালো আলুর বাটি, সেই জন্য কী করলাম এটা নিয়ে বাটতে। আর তোমাদের কাছে আজকে ভয়েস দিচ্ছি, তার জন্য হচ্ছে আমার ওই ভাসুরের কাজটা হচ্ছে, মেশিন চলছে, ঘ্যার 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 হচ্ছে, সেই জন্য তোমরা বুঝতে পারবে না আমার ভয়েসটা, তাই জন্য আমাকে ভয়েস দিতে হচ্ছে আবার রাতের বেলা, নাহলে তো দিনের বেলা আবার চলে আসবে, সকাল 8টা বাজে না চলে আসে, তো সেই থেকে ওর কাজগুলো হয়, সেই জন্য আমার ভয়েসটা আর কখন দেবো। গাইস তো তোমাদেরকে দেখাইলাম প্রথমে আলুটাকে ভাজা হয়ে গেছিলো, আলুটা ভেজে রেখে দিয়েছিলাম, আর পেঁয়াজ ফেঁয়াজ সবই কেটে রেখেছিলাম। আর এখানে দেখো ভাত হয়ে গেছে, আর এখানে মাংসটাও হয়ে এসছে। আর দু চারটে সিটি হয়ে গেলে এই আলুটা দিয়ে করে দেবো। কি না তো চলো মাংসটা হয়ে যাক, তারপরে ততক্ষণ বসে বসে একটা কলা খাই। খাবি কলা? নে, ফের ওকে গুলোচ্ছে।
একটাই ছিল, অর্ধেক মারিয়াম অর্ধেক আমি খেলাম, এগুলো সব হয়ে গেছে। আমাকে না গাইস গ্যাস ওপরে তুলতে ভালো লাগছে না, মনে হচ্ছে যেন বসে বসে রান্নাগুলো করি। আর ওইটাকে নিয়ে এসে এই দিকটাতে রেখে দিই, এইটাতে মাথা মারতে হবে। তোমাদের দাদা এ করতে দিচ্ছে না, নিচে রাখতে দিচ্ছে না, বলছে পাইপটা গুটিয়ে যাচ্ছে, দেখছো, বলছে পাইপটা গুটিয়ে যাচ্ছে, ওপরেই করো। আর নিচেই করছি তো বেশ ভালো লাগছে, বসে বসে রান্নাগুলো করে নিচ্ছি। তো দেখাই যাক, আমি এখানে একটু মাথা মারবো বসে বসে, গ্যাসটা নাই ওর উপরে তুলে দেবো এক সাইডে করে। না ওপরে তুললে আবার ওপরে চাগাতে কষ্ট হবে, তাই না বন্ধুরা? না না ওপরে না, তোমাদের দাদাকে বলবো যে এটা যেখানে আছে ওখানেই থাক, আর ওইটা নিয়ে এসে নয় এইগুলো যেখানে রয়েছে ওইখানে রেখে দেবো। ঘরটাকে এ করে দিলে ভালো করেই হয়ে যাবে। দেখাই যাক কি করি, দেখাই যাক কি করি, ঠিক আছে? মাথা মারতে হবে একটু, মাথা না মারলে কিছু হবে না। তো যাই হোক, চলো আসছি পরে। এই দেখো বন্ধুরা, এখানে মারিয়ামকে খাওয়াতে চলে এসেছি নিজের হাত থেকে। আমি বলছি তুমি খেয়ে নাও, তো ও দেখি দেরি করবে। আর 2:30 বেজে গিয়েছিলো, 3টের সময় ওকে পড়তে যেতে হতো, সেজন্য কী করলাম আমি আমার হাতেই খাইয়ে দিলাম। দেখো 10 মিনিটও হয়নি আমি খাইয়ে শেষ করে দিলাম। একটুখানি তো ভাত খাবে, কিন্তু তার থেকে পুরো 1 ঘন্টা লাগিয়ে দেয় ভাত খেতে, কিন্তু নিজের হাতে খেয়ে নেয় বলে তাই। কিন্তু এখন তো আর টাইম নেই হাতে, তাই জন্য কী করলাম আমি আমার হাতেই খাইয়ে দিচ্ছি আমার রানিটাকে। আর মাহেরা রানিকে এত বলছি ভাত খেয়ে নে, ও ভাত আর খাবে না। ও মেয়েটা না কী জানি কবে বড় হবে, কবে ভাত খেতে শিখবে বাচ্চা, একটু গায়ে গতরে লাগবে, শুধু ও দুধ খেয়েই থাকে। তো যাই হোক, দেখো বন্ধুরা, তোমাদের সামনে রাতের বেলা একচোটে চলে এসেছি। সন্ধ্যে থেকে তোমাদের সামনে আসা হয়নি, এটা তোমাদের দাদা চলে এসছে, তো আমি তরকারি গরম করতে বসে দিয়েছি, আর তরকারিটাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর একটা চলো দেখো এখন একটা নতুন লুক দেখাই। তো দেখতেই পাচ্ছ আমি কোন লুকটা দেখাচ্ছি। আমার এই টেবিলটা ইয়েলো ইয়েলো কালার, কি সুন্দর লাইটিং মারছে দেখতেই পাচ্ছ। আর ওপরে যেই দুটো ডাব্বা রেখেছি না, এই দুটো ডাব্বা হচ্ছে নিচেই রাখবো, ঠিক আছে? যত আপাতত এখন ওপরেই রেখেছি। এখন ওই জিনিসটা ওলট পালট হয়ে রয়েছে, তারপরে দরজার সামনে গ্যাস রয়েছে ওইটা, তারপরে বালতি, ওইগুলো এখন ওলট পালট হয়ে রয়েছে। ওগুলোকে আমাকে সকালবেলা ঠিক করতে হবে। আমি এগুলো ঠিকই করছিলাম, তার উপরে তোমাদের দাদা চলে এসেছে। আর ঘরের অবস্থা একদম নাজেহাল ছিল, ওপরে নিচেই সব জায়গা, আর আমাকে সব কিছু করতে হতো। সেই জন্য বললাম থাকুক, আমি ওইগুলো সকালবেলা করব, দেখব কী হয় না হয়। আর এই মিষ্টিটা আমার গালে দিল, মাহেরা তো মারিয়াম খেয়ে নিল, আর মাহেরা খাবে না। তাই আমার দেখো ঘরদোর পুরো গুছোনো রয়েছে, ঝাঁটফাট দিয়ে টিপটপ করে দিয়েছি। তার আগে আসিনি, তার আগে এলে হয়তো তোমরা বলতে হাই সাজিয়া কোথায় তুমি চলে গেছো, কার বাড়িতে গিয়েছো, এত নোংরা বাড়িটা। সেই জন্য তোমাদের সামনে সাজিয়ে গুছিয়ে একদম ঝাঁটফাট দিয়ে তারপরেই এসছি, ঠিক আছে। আর এখানে দেখো তরকারিটা গরম হচ্ছে। আর এই সাজানোটা কেমন হয়েছে অবশ্যই বলবে, আমাকে তো খুব ভালো লাগছে, বারবার আমি দেখছি। আর ইয়েলো কালার রয়েছে তো বেশ যেন চমকাচ্ছে, লাইটিং মারছে। আর ওপরে না আমি খাবার জিনিসগুলো রাখবো, মানে রান্না করে হাঁড়ি কুড়িগুলোই রাখবো। তো ওইখানে আমার স্টিলেরগুলো কিনতে হবে, যেগুলো পাওয়া যায় হাঁড়ি রাখার। আমার ছিল কিন্তু এখন আর নেই, সেই জন্য। আর তো দেখো আবার একটা মিষ্টি দিল তোমাদের দাদা মুখে, তো ওটাই আমি খেয়ে নিলাম। ওটা খেয়ে এবারে কী করছি না বাসন নিয়ে নিচ্ছি খাবো বলে। তো বাসনটাকে বের করে রেখে নিচ্ছি, তারপরে হচ্ছে ওই ক্যাঁতাটাকে পাতবো। ওই ক্যাঁতাটা, যেই ক্যাঁতাটা আমরা বিছিয়ে খাই, তো এই ক্যাঁতাটা পেতে নিচ্ছি ভালো করে। তো যাই হোক চলো, সারাদিনের এরকমই ব্লগটা হলো, কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই বলবে। আর টেবিলের সাজানো গোছানোটা কেমন হয়েছে বলবে। আর টেবিলটা ওখানে রেখেছি সেটাও বলবে। আর গ্যাসটা হচ্ছে নিচটাই রেখেছি, ওইখানেই আমি রান্না ফান্না করব। দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে এক এক সময় না ভালো লাগে না। আমি গ্যাসটাকে বারবার নিচে নামিয়ে নিই, কিন্তু এবারে পার্মানেন্ট নিচে নামিয়ে নিলাম। আর যখন বর্ষা হবে তখন দেখা যাবে কী হবে না হবে, তখন তো সব জিনিসই উঁচু করতে হয়, ওটাকেও নাহলে উঁচু করে নেবো, নাহলে গ্যাসটা ওরকমই থাকবে কেন, ওটা তো দুটো ইটের মধ্যে।